ও মুসলিম যুবকেরা শুনে রেখো, কবরে চাদর দেওয়া যদি কোনো ভালো কাজ হতো, কোনো সওয়াবের কাজ হতো, আল্লাহর নবীর সাহাবীদের কবরে, সাইয়্যিদ শুহাদা হামজার কবরে, আল্লাহর নবীর স্ত্রী খাদিজার কবরে, ফাতেমার কবরে, এরকম ভাবে ওসমানের কবরে চাদর দেওয়ার লোকের অভাব ছিল। মানুষ সুতার চাদর নয়, যদি চাদর দেওয়া ভালো কাজ হতো, কলিজা ছিঁড়ে সুতা বানিয়ে, নিজের চামড়া দিয়ে সুতা বানিয়ে চাদর বানিয়ে তা দেওয়ার মতো লক্ষ লক্ষ মুসলমান দুনিয়াতে আছে, কিন্তু দেয় না কেন? আল্লাহর নবী লানত করে গেছেন সেজন্য। মক্কার কাফেররা বুঝতে পারলো লা ইলাহা ইল্লাল্লাহর মানে হচ্ছে সব বাদ, রিজিক দেওয়ার মালিক কে, সন্তান দেওয়ার মালিক কে? লা ইলাহা ইল্লাল্লাহ নেই কোনো রিজিক দেওয়ার মালিক আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ মানে সন্তান দেওয়ার কোনো মালিক নেই আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ মানে সিজদা মালিক কেউ নেই আল্লাহ ছাড়া। লা ইলাহা, বুঝতে পেরেছে মক্কার আবু জাহাল আবু লাহাব। আব তো রহে বস্তা দমে আখির বিরদ জুবাঁ আয় মেরে ইলাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তেরে সিওয়া মাবুদ হকীকি কোই नहीं है कोई नहीं, तेरे सिवा मसजूद हकीकी कोई नहीं है कोई नहीं, अब तो रहे बस्ता दम आखिर विरद ज़ुबां आए मेरे इलाह, ला इलाहा। এরপরে মুজদালিফায় চলে আসলেন, আল্লাহর নবী ভাষণ দেওয়ার জন্য দাঁড়িয়ে গেছেন। এই সময় আল্লাহর ফেরেশতা জিবরাইল কোরআনের আয়াত হিসেবে শেষ আয়াত নিয়ে আসলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে মোকাম্মাল করে দিয়েছি, পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আর ওই সাফা পাহাড় থেকে, হেরা পাহাড় থেকে যে শুরু হয়েছিল ওহী নাজিল হওয়া শুরু হয়েছিল, ওহির নিয়ামত বর্ষণ হতে শুরু হয়েছিল, আজকে সেই ওহির ধারা সমাপ্ত করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি বলে তাহলে আমরা কিভাবে চলবো? আল্লাহ তাআলা বলছেন ওয়া লাকুমুল ইসলাম দীনা, আমি তোমাদের জন্য জীবন ব্যবস্থা হিসাবে, দিন হিসাবে ইসলামকে ঘোষণা করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের দিন পরিপূর্ণ না অসম্পূর্ণ? যদি পরিপূর্ণ বিশ্বাস করো তাহলে কেন ইসলাম ধর্ম বাদ দিয়ে অমুক নেতার সমাজতন্ত্র, রাজতন্ত্র, গণতন্ত্র, ভোট, জোট ইত্যাদিতে যাচ্ছ? আল্লাহ নবীর সুন্নাহ মোতাবেক চলতে হবে কিনা? আল্লাহর নবী তো এই সমস্ত কোনো জোটেও যান নাই, ভোটেও যান নাই, জোট করেছেন। সেজন্য মনে রাখতে হবে, ইসলাম বিজয়ের একমাত্র পথ আল্লাহ রসুলের সুন্নাহ। আল্লাহ রসুলের কি? আল্লাহর রসুল ওই যে তাওহীদ দাওয়াত শুরু করেছেন, তাওহীদের মাধ্যমে মক্কায় কিন্তু আল্লাহর নবী মূর্তি ভাঙ্গেন নাই। ভাঙছেন নাকি? কেন ভাঙ্গেন নাই? আল্লাহর নবীর সঙ্গে আবু বকর, ওমর, ওসমান, আলী, হামজার মতো বীর সৈনিক রাতের বেলায় চেষ্টা করলে কয়েকটা মূর্তি ভাঙতে পারতেন না? রাতের অন্ধকারে কয়েকটা মূর্তি ভাঙ্গা যেত কিনা? ভাঙছিলেন নাকি? কেন ভাঙ্গেন না? ইমান দুর্বল ছিল না? আপনার ইমান খুব শক্তিশালী, কেন ভাঙলেন না? ভালো করে যুবকেরা বুঝো, দাওয়াতি কাজ করো, বুঝে শুনে করো, উল্টা পাল্টা করো না। তোমরা কি একটা ফটকা মারো আর দোষ হয় রহমানি, রহমানি জঙ্গি বানিয়েছে দেশটাকে, এই রহমানি তোকে পাথর মারিয়ে ফটকা মারতে বলছে নাকি? ভালো করে বুঝতে হবে, আল্লাহর নবী যেভাবে মক্কার থেকে একটা তাওহীদের বিপ্লব শুরু করেছেন, তিনি মূর্তি ভাঙেন নাই। কারণ আজকে যদি দুইটা মূর্তি ভাঙ্গি, কালকে ওরা পাথর দিয়ে আরো শক্তিশালী করে বানাবে। তার চেয়ে এই জনগণের অন্তরের ভিতরে যত মূর্তি আছে, অন্তরের ভিতরে, কলবের ভিতরে, কলবের ভিতর থেকে সব মূর্তি ভেঙ্গে চুরমার করে দিয়ে তাওহীদের বীজ বপন করতে হবে। তাহলে এই লোকগুলোই একদিন সব মূর্তি ভেঙে ফেলবে, ঠিক কিনা? উদাহরণ দেখেন না, এই যে আমাদের সমাজের ছেলেরা যখন কোনো একটা মূর্তির উপরে তাদের ক্ষোভ আসলো, রাগ আসলো, একটা মূর্তিকে বসাবার জন্য রেডিও খুলবেন মূর্তি, টেলিভিশন খুলবেন মূর্তির কল্লা, টাকা খুলবেন মূর্তির কল্লা, রাস্তায় যাবেন মূর্তির কল্লা, স্কুল কলেজে অফিসে যাবেন একটা মূর্তির কল্লা। মূর্তিটাকে বসাইতে বসাইতে এমন করে ফেলেছে, মানুষের ক্ষোভ আর ঘৃণা এত জমেছিল, শেষ পর্যন্ত যখন প্রকাশ করার সুযোগ আসলো, সব ঘৃণা একসাথে জড়ো করে কেড়ে নিয়ে তারপরে গলায় রশি লাগিয়ে টেনে হেঁচড়ে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে।
আল্লাহর নবী সেটাই করেছেন, এটাই নিয়ম। দুই একটা মূর্তি ভেঙে লাভ নাই। আল্লাহ নবী এবারে তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করছেন কিভাবে? উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। ও হাজারীবাগের যুবকেরা, ঢাকার বিভিন্ন স্থান থেকে আগত যুবকেরা, খুব কর্মসূচি, এরকম করে কর্মসূচি দিচ্ছি। এখন তোমাদের কাজ হবে কিতাব বলে দিচ্ছি, তোমাদের কাজ হলো আল্লাহ যে কাজ দিয়েছেন, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদের অন্তরের ভিতরে, মক্কা এবং মদিনার মুসলিমদের যুবকদের ভিতরে মূর্তির পরিবর্তে তাওহীদের বীজ বপন করেছেন। কিসের বীজ বপন করেছেন? চারা লাগিয়েছেন কে? আল্লাহ তাআলা। উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। আল্লাহ তাআলা ওই সাহাবীদের অন্তরে, মক্কার যুবকদের অন্তরে, মদিনার যুবকদের অন্তরের ভিতর থেকে মূর্তিকে সরিয়ে দিয়ে তাওহীদের বীজ বপন করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার আমার কাজ কি? লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত প্রচার করা, প্রত্যেকটা মানুষের অন্তরে তাওহীদের বীজ রোপণ করে দেওয়া। এবারে তাওহীদের বীজ বপন করলা, ঠিক আছে, তাওহীদের বীজ বপন করলা, কিন্তু ওই লোকগুলো তো দেশ ছেড়ে সব চালিয়ে যায় না। দেখেন এখন বের হয় এক একটা, আজকে একটা ধরছে না, সবগুলো ঘাপটি মেরে বসে আছে। এই জন্য তাওহীদের দাওয়াত দিয়ে তুমি ঘুমাইয়া থাকলে চলবে না। একজন কৃষক খেতে ফসল লাগায়, চারা লাগায়, বীজ লাগায়, লাগাইয়ে কি বাড়ি গিয়ে নাকে তেল দিয়ে ঘুমাই থাকে নাকি? আগাছা পরগাছা বাঁচে না, ঘাস বাঁচে না? কেন? যদি তুমি ঘুমিয়ে থাকো, ওই আগাছা পরগাছা শক্তিশালী হয়ে তোমার ফসলগুলো মারে ফেলবে। কারণ ওরা তো ওখানে স্থানীয়, তুমি যে চারা লাগাইছো ওটা পরগাছা, ও দুর্বল। এই কারণে আল্লাহ বলছেন ওয়াযায়্যানাহু ফি কুলুবিকুম, শুধুমাত্র মূর্তি সরালেই চলবে না, আগাছা পরগাছা কিন্তু ঘাপটি মেরে বসে আছে, ওইগুলো থেকে বাছাই করতে হবে, ওগুলো ধরে ধরে ফেলে দিতে হবে। ওরা তোমাদের অন্তরের ভিতরে আবার মূর্তির প্রেম জন্মানোর জন্য, আবার ওদের দাদাদের ভালোবাসা জন্মানোর জন্য কাজ করে যাবে। বাছাই করতে হবে, আগাছা পরগাছা ফেলে দিতে হবে, ঠিক না? এরপরে শুধু আগাছা পরগাছা বাছাই করলেই চলবে না। একজন উত্তম কৃষক বন বাছাই করে, ঘাস বাছাই করে ফেলে দেয়, আগাছা পরগাছা বাছাই করে ফেলে দেয়, আর ক্ষেতের চারদিকে বেড়িবাঁধ দেয়, ঠিক কিনা? বাইরের থেকে লোনা পানি না আসে, রাক্ষসী মাছ এসে ফসল খেয়ে না ফেলায়।
এই জন্য বেড়িবাঁধ দিতে হয়। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসিয়ান। তোমরাও দাওয়াত দিয়ে ঘুমাইয়া থাকবে না। আবার ওই বেদাতীরা, মাজার পূজারীরা, কবর পূজারীরা, বাউলেরা এসে তোমাদের ইমানের মধ্যে আগাছা পরগাছা ঢুকাইয়া দিবে, ওগুলো আবার বের করে দিতে হবে। আবার দেবদেবী ঢুকাইতে না পারে। ওয়াকাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসিয়ান, কুফর ফুসুক আর ঢুকতে না পারে সেজন্য বেড়িবাঁধ দাও, চতুর্দিকে সতর্ক পাহারা রাখো, যাতে করে আর এই পলাতক খুনি, ধর্ষক, এই সমস্ত নাস্তিক মোরতাদেরা চট করে ঢুকতে না পারে। কয় নাই চট করে ঢুকে যাবে।